নতুন রেশন কার্ডের অনলাইন আবেদন পদ্ধতি আজকে আমরা এই ভিডিওতে দেখব। দু হাজার চব্বিশে খাদ্য দপ্তরের ওয়েবসাইটে অনেক পরিবর্তন হয়েছে, সেই হিসাবে নতুন রেশন কার্ড আবেদনের ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নতুন রেশন কার্ড আবেদনের ক্ষেত্রে দেখবেন ঠিক এরকম একটা মেসেজ কারোর কারোর ক্ষেত্রে শো হচ্ছে। এরকম ধরনের মেসেজ শো হলে আপনি কি করবেন, কোন অপশান এখানে সিলেক্ট করবেন এবং কাদের ক্ষেত্রে এই মেসেজ শো হচ্ছে, কিভাবে ফর্মটা কমপ্লিটভাবে ফিল আপ করে সাবমিট করবেন, বিস্তারিত জানবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। এর আগে রেশন কার্ড রিলেটেড বেশ কয়েকটি ভিডিও আপনাদেরকে দিয়েছি। রেশন কার্ডের ই কেওয়াইসি নতুন ওয়েবসাইটে কিভাবে করবেন নতুন পদ্ধতি দেখিয়ে দেওয়া রয়েছে। এছাড়াও রেশন কার্ডের যে সংশোধন, যেটা এক মিনিটের মধ্যেই সম্ভব এখন, সেটার জন্য কিভাবে আপনি আবেদন করবেন সম্পূর্ণ পদ্ধতি আমাদের চ্যানেলে রয়েছে। সেই সমস্ত ভিডিওর লিঙ্কও ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। আজকে দেখব নতুন রেশন কার্ড কিভাবে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন। তো অনলাইনে অ্যাপ্লাই করার জন্য ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, food dot W B dot gov dot in. এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর একটু নিচের দিকে এখানে অপশান পাবেন, দেখুন স্পেশাল সার্ভিসের আন্ডারে apply for new ration card. এখানে নিউ রেশন কার্ডের ওপরে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে যদি আপনাদের কারোরই রেশন কার্ড না থাকে সেই ক্ষেত্রে ফর এ নিউ অ্যাপ্লিক্যান্ট এখানে ক্লিক করতে পারেন। আর যদি আপনাদের কিছু ব্যক্তির রেশন কার্ড রয়েছে, নতুন কোনো ব্যক্তির আপনি রেশন কার্ডের অ্যাপ্লাই করতে চাইছেন, সেই ক্ষেত্রে ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে যে সাবসিডি যে অপশানটা রয়েছে এটাই আপনি রাখবেন এবং আপনার রেশন কার্ডের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন। তারপরে গেট ওটিপিতে ক্লিক করে এগিয়ে যাবেন। আর রেশন কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার যুক্ত না থাকে তাহলে আপনাকে প্রথমত রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত করে নিতে হবে। কিভাবে মোবাইল নাম্বার যুক্ত করা যায় তার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। গেট ওটিপিতে ক্লিক করলে আপনি দেখবেন আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে, সেই ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিডে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে এবং আপনার ফ্যামিলি মেম্বার যাদের রেশন কার্ড অলরেডি রয়েছে তাদের সমস্ত বিবরণ এখানে শো হবে, দেখতে পাবেন। এই পেজটারই একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখুন এখানে অপশান রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বার ফোর এবং এখানে to add member on your existing family apply form number four. এখানে অ্যাপ্লাই নাও যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন।
এবার দেখুন, যারা ফর্ম নাম্বার ফোর অ্যাপ্লাই করবেন এবং যাদের কার্ডের ক্যাটাগরি phh, sphh বা aay এই ক্যাটাগরির কার্ড রয়েছে, তাদের ক্ষেত্রে ঠিক এরকম একটা মেসেজ এখানে শো হবে। ফর্মটা অ্যাপ্লাই করার আগেই এই মেসেজটা এখানে দেওয়া হবে। এবং rksy ওয়ান বা টু ক্যাটাগরির কার্ড যদি আপনার ফ্যামিলির থাকে তাহলে এই মেসেজটা এখানে শো হবে না। যারা nfsa এর কার্ডধারী রয়েছেন তাদের ক্ষেত্রে এই মেসেজটা দেওয়া হচ্ছে। এখানে যেটা বলা হচ্ছে, আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো nfsa, অর্থাৎ phh, sphh. রাজ্যের জন্য এটি একটি সীমা রয়েছে। বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে। বর্তমান phh, sphh কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণের কারণে স্থান না পাওয়া পর্যন্ত আপনার নতুন phh, sphh card issue করার অবস্থা নেই। এই প্রক্রিয়া দীর্ঘ সময় লাগতে পারে। আপনি আপনার পুরো পরিবারকে rksy ওয়ানে রূপান্তরিত করতে পারেন, যা একই সুবিধা বহন করে এবং সমস্ত সদস্যের অনুমোদনের সাথে rksy ওয়ান কার্ড পাবেন। তো এখানে বুঝতে পারছেন যেটা বলা হচ্ছে যে আপনার যে ক্যাটাগরি রয়েছে পরিবারের সেটা phh বা sphh হতে পারে, যেটা রাজ্যের জন্য যা কোটা রয়েছে সেটা পূর্ণ হয়ে গেছে। কোনো ব্যক্তির মৃত্যু হলে বা কোনো পরিবার সেই কার্ড সমর্পণ করলে তবে নতুন কোটার সৃষ্টি হবে এবং তখন আপনারা phh এবং sphh কার্ড আপনারা পাবেন। তার জন্য সময় লাগতে পারে, আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। আর যদি আপনি অপেক্ষা করতে না চান তাহলে আপনি চাইলে পুরো পরিবারটাকে rksy ওয়ানে কনভার্ট করে নিতে পারেন, যা একই সুবিধা বহন করবে এবং নতুন কার্ড খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এখন বিষয়টা হচ্ছে আপনাদের ওপর নির্ভর করছে আপনি আপনার পুরো পরিবারটাকে যেমন রয়েছে সেরকমই রাখতে চাইছেন কিনা। যদি phh থাকে তাহলে phh কার্ডই আপনি পেতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে কিছুদিন, সেটা এক মাস, দু মাস বা ছ মাস হতে পারে। বা sphh কার্ড থাকলেও আপনাকে অপেক্ষা করতে হবে সেই কার্ড আপনি যদি নিতে চান, অর্থাৎ যে নতুন ব্যক্তির আবেদন করছেন তার কার্ডও সেই ক্যাটাগরিরই আসবে, সেইটা আপনি চাইছেন, সেই ক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে। আর যদি আপনি অপেক্ষা করতে না চান, এই মুহূর্তেই আপনি তার কার্ড নিতে চান এবং আপনার ক্যাটাগরি পরিবর্তন হলে আপনার কোনো সমস্যা হবে না, তাহলে আপনি rksy ওয়ানেও কনভার্ট করে নিতে পারেন। তো এই বিষয়টা হচ্ছে সকলের ক্ষেত্রে আলাদা আলাদা ব্যাপার, আপনার নিজস্ব ব্যাপার, আপনি কি করতে চাইছেন সেটা এখানে জানতে চাওয়া হচ্ছে। এবার দেখুন, প্রথম যে অপশানটা রয়েছে, আপনি অবিলম্বে কার্ড পেতে চাইলে আপনার পুরো পরিবারটাই rksy ওয়ানে কনভার্ট হয়ে যাবে, সেই সাথে নতুন রেশন কার্ডও অ্যালটমেন্ট হয়ে যাবে। সেটা যদি চান তাহলে আপনি প্রথম অপশানে ক্লিক করবেন।
আর যদি আপনি চাইছেন যে না, আমি rksy ওয়ানে যাব না, আমার যেমন sphh বা phh কার্ড আছে সেই ক্যাটাগরি আমি রাখতে চাইছি, তো সেই ক্ষেত্রে আপনাকে দ্বিতীয় অপশান সিলেক্ট করতে হবে। তো দ্বিতীয় অপশান সিলেক্ট করলে আপনার phh বা sphh যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি নতুন কার্ড আসবে, তার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো আপনারা কিছুদিন অপেক্ষা করুন, যদি তাড়াহুড়ো না থাকে তাহলে আপনি দ্বিতীয় অপশান সিলেক্ট করে আপনি প্রসিডে ক্লিক করে এগিয়ে যান। আশা করি এই ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। পরবর্তী পেজে ফ্যামিলি মেম্বারদের ডিটেলস এখানে শো হবে। একটু নিচের দিকে এখানে আপনার সমস্ত অ্যাড্রেসটা ফিল আপ করবেন, যেগুলো ফিল আপ করা নেই সেগুলো এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ প্রথমত এখানে পোস্ট অফিস সিলেক্ট করবেন, তারপরে দেখবেন এখানে পুলিশ স্টেশন সিলেক্ট করার অপশান চলে আসবে, পুলিশ স্টেশন সিলেক্ট করবেন, অ্যাড্রেসটা এখানে সম্পূর্ণ লিখে দেবেন। একটু নিচের দিকে যে ফ্যামিলি মেম্বারকে আপনি অ্যাড করবেন আপনার ফ্যামিলিতে, অর্থাৎ নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন যার, তার ফার্স্ট নেম এখানে দেবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম এন্ট্রি করবেন, লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন এবং তার ফাদার্স মাদার্স নেম এখানে এন্ট্রি করবেন। ফাদার্স নেম এখানে এন্ট্রি করার পর তার জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন, মেল হলে মেলে ক্লিক করবেন, ফিমেল হলে ফিমেলে ক্লিক করবেন। ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডারের অপশান পাবেন, এখান থেকে মাস, ডেট এবং ইয়ার সিলেক্ট করে দেবেন। তারপরে ক্যাটাগরি, এখানে যেটা বলা হচ্ছে যদি এই সমস্ত ক্যাটাগরির মধ্যে পড়ে তাহলে এগুলোর মধ্যে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। আর যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা এই সমস্ত ক্যাটাগরির মধ্যে না পড়ে তাহলে আপনি নান অফ অ্যাবাভ যে অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তারপরে সেই ব্যক্তির যদি আধার নাম্বার থাকে তাহলে এখানে আধার নাম্বার এন্ট্রি করবেন। বাচ্চাদের ক্ষেত্রে যাদের আধার কার্ড এখনও হয়নি, পাঁচ বছরের কম বয়স, তাদের ক্ষেত্রে আধার নাম্বার এখানে এন্ট্রি করার প্রয়োজন হবে না। তারপরে এখানে আপনার রিলেশন সিলেক্ট করতে হবে। রিলেশন অর্থাৎ হেড অফ the ফ্যামিলির সাথে কি রিলেশন রয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে দেখুন সমস্ত রকম রিলেশনের অপশান পাবেন, যেটা রিলেশন সঠিক হবে সেই রিলেশন আপনি এখানে সিলেক্ট করবেন। রিলেশন সিলেক্ট হয়ে যাওয়ার পর সমস্ত কিছু এখানে ফিল আপ হয়ে যাওয়ার পর যদি আরও কোনো ব্যক্তির রেশন কার্ড একসাথেই আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে অ্যাড মোর মেম্বারে ক্লিক করবেন। এই ফর্মটাই আরেকবার ওপেন হবে, সেই দ্বিতীয় ব্যক্তিরও একই রকমভাবে ফিল আপ করতে পারেন। আর যদি একজনেরই আবেদন করছেন তাহলে আপনি সমস্ত ফর্মটা ফিল আপ করার পর নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে যে ব্যক্তির আপনি সমস্ত ডিটেলস ফিল আপ করলেন, অর্থাৎ নতুন যে ব্যক্তির আবেদন করছেন তার সমস্ত ডিটেলস এখানে শো হবে, দেখতে পাবেন। এছাড়াও এই বারটা একটু এদিকে ডান দিকে সরালেও সমস্ত বিবরণগুলো এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন যে ডিক্লারেশনের ঘর রয়েছে, ডিক্লারেশনের ঘরটায় আপনি ক্লিক করবেন।
ডিক্লারেশনের ঘরটায় ক্লিক করলে এখানে আপনি প্রসিডের অপশানে এগিয়ে যেতে পারবেন। এছাড়াও এখানে দেখবেন আর একটা মেসেজ আপনার সামনে শো হবে, যাদের sphh এবং phh ration card রয়েছে তাদের ক্ষেত্রে দেখবেন ঠিক এরকম একটা মেসেজ শো হবে আপনার এই পেজে। এখানে যেটা বলা হচ্ছে, আপনি আপনার phh sphh কার্ডগুলি ধরে রাখতে বেছে নিয়েছেন। নতুন কার্ড সক্রিয়করণ eKYC এবং phh sphh স্থানান্তরের প্রাপ্তির উপর নির্ভর করে। আপনি কি অপেক্ষা করতে রাজি আছেন? তো আপনাকে জানতে চাওয়া হচ্ছে যে আপনার পরিবারের যে phh বা sphh কার্ড আছে সেই কার্ডটি আপনি পাবেন, সেই প্রক্রিয়া আপনি বেছে নিয়েছেন, তার জন্য আপনি নতুন রেশন কার্ড যার আবেদন করছেন সেটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে রাজি আছেন কি না, তো আপনি ইয়েসে ক্লিক করে এগিয়ে যাবেন। ইয়েসে ক্লিক করার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করবেন এবং প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিডে ক্লিক করার পর এই যে ব্যক্তির আপনি নতুন রেশন কার্ডের আবেদন করছেন তার যে ডকুমেন্ট সেটা আপলোড করতে হবে। অর্থাৎ বাচ্চাদের ক্ষেত্রে যাদের পাঁচ বছরের কম বয়স তাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। এই বারটাকে যখন আপনি ডান দিকে টানবেন তখন দেখবেন এখানে বার্থ সার্টিফিকেট আপলোডের অপশান পেয়ে যাবেন। এখানে ব্রাউজে ক্লিক করে বার্থ সার্টিফিকেটটা আপলোড করে দেবেন, যেটা পিডিএফ ফরম্যাটে একশো কেবির মধ্যে রাখবেন। তো একশো কেবির মধ্যে পিডিএফ বা জেপিজি ফরম্যাটে আপনি রাখতে পারেন। সেই বার্থ সার্টিফিকেট এখানে আপলোড করে এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে উপরে দেখবেন ফাইল সাকসেসফুলভাবে আপলোড হয়ে গেছে, সেই মেসেজ শো হবে এখানে। একটু নিচের দিকে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করবেন, তারপরে এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন এখানে, তারপরে সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। ওটিপি এন্ট্রি করে সাবমিট ওটিপিতে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। যে সমস্ত ফ্যামিলি phh, sphh এবং aay এই সমস্ত ক্যাটাগরি রয়েছে তাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে, সেটা এক মাস, দু মাস বা ছ মাস হতে পারে। আপনি অপেক্ষা করুন, কার্ড নাম্বার পেয়ে যাবেন এবং অনলাইনেই সেই কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং যারা rksy one বা টু এই সমস্ত ক্যাটাগরির মধ্যে রয়েছেন তাদের তাড়াতাড়ি কার্ড পাওয়া যাবে। তো আপনারা অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যেই আপনাদের কার্ড এখানে সাকসেসফুলভাবে অ্যালটমেন্ট হয়ে যাবে এবং সেই কার্ড এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন নতুন রেশন কার্ডের জন্য কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।